লাভবার্ড জোড়া, এটা কি জোড়া?
হ্যাঁ ভাইয়া,
কেমন দাম চাচ্ছেন লাভবার্ড জোড়াটা?
৫,০০০ টাকা জোড়া ভাইয়া।
এইখানটাতে রয়েছে খুব সুন্দর দুই পিস পাহাড়ি ময়না পাখি। পাখিগুলো পিস বেবি দর্শক, রেড কলার। আর এই যে দেখেন এদের বয়স প্রায়। দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি বেশ কিছু কবুতর রয়েছে, রয়েছে সিরাজি, হোমা, গিবাজ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া এটার মিউটেশন, তারপর এখানে একজন আমরা রিং একটি,
এটা বৈশাখের টিয়ার বেবি, এটা বয়স হচ্ছে 2 মাস 20 দিন।
আচ্ছা ডায়মন্ড ডোপ দেখতে পাচ্ছি, জোড়া আছে।
দুইটা মেল আছে, একটা ফিমেল আছে। এই যে এটা মেল।
আচ্ছা দুইটা মেল রয়েছে, একটা ফিমেল। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একবার রানিং ভাই, ঠিক আছে।
রানিং পেয়ার এক জোড়া ককাটেল পাখি রয়েছে, নিচে রয়েছে প্রায় 3 মাস বয়সের।
আমার ঘরে দুইবার বাচ্চা ওঠে।
এটা একটু হালকা পাতলা উড়াল। এটা কি একবার সম্পূর্ণ রানিং নাকি?
না, এটা একটু বড়।
আর একটু বড় হবে না? তিনটা বেবি দর্শক রয়েছে, বাপ মা আর খাঁচা, ফুল সেটআপ ভাইয়া ৮,০০০ টাকা দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 22/8/2024 রোজ বৃহস্পতিবার। দর্শক আমি চলে এসেছি সাভার হেমায়েতপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক দেখতে পাচ্ছেন হাটটি মাশাআল্লাহ দিলে প্রচন্ড পরিমাণে জমেছে, রয়েছে অনেক দেশি বিদেশি পাখি, কবুতর, হাঁস, মুরগি ও ইত্যাদি। ইনশাল্লাহ এই বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম থেকে থাকে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক জোড়া ককাটেল পাখি। ভাইয়া ভিতরে কি ডিম আছে না বাচ্চা?
বাচ্চা আছে ভাই তিনটা।
তিনটা বেবি সহকারে দর্শক এক জোড়া ককাটেল পাখি। এই যে দেখেন হয়তো ওটা ফিমেল, ঝর্ণা পাল নাকি?
হ্যাঁ ভাই,
কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
বাচ্চা সহ ফুল সেট আপ সহ ৮,০০০ টাকা ফিক্স।
দর্শক বাচ্চা সহকারে খাঁচা বক্স সবকিছু সহকারে ৮,০০০ টাকা প্রাইস দেওয়া হয়েছে। এটা হয়তো মেল যেটা ডাকাডাকি করতেছে, আর ফিমেলটা হয়তো উপরে রয়েছে। এই যে
ভিতরেরটা মেল, এটা ফিমেল।
ও আচ্ছা আচ্ছা, নিচেরটা ফিমেল না? বাচ্চাগুলো কত বড় ভাইয়া দেখা যাবে বাচ্চাগুলো একটু?
এই পাশ দিয়ে
ও আচ্ছা ওই পাশ। এই যে দর্শক ছোট ছোট দুটি বেবি রয়েছে, বাপ ও তিনটা না?
তিনটা
মাশাআল্লাহ।
তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা বেবি দর্শক রয়েছে, বাপ মা আর খাঁচা, ফুল সেটআপ ভাইয়া ৮,০০০ টাকা দাম চাচ্ছে। এটা কি একদম ভাইয়া না কিছুটা অপশন রয়েছে আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন।
0161 83 98 988,
0161 83 98 988। লোকেশনটা সাভার হেমায়েতপুর।
সাভার হেমায়েতপুর।
ওকে ভাইয়া ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এইখানটাতে রয়েছে 4 পিস লরি পাখির বেবি। এইখানে আছে এক জোড়া বড়, ওইখানে আছে এক জোড়া বড়, 4 পিস বেবি দর্শক, রেড কলার। আর এই যে দেখেন এদের বয়স প্রায় 1 মাস পার হয়ে গেছে।
1 মাস প্লাস হবে এদের বয়সটা। আর দর্শক এটা হলো রেড ফ্যাক্টর বেবি, দেখতে পাচ্ছেন এটা রেড কলার আবার রেড ফ্যাক্টর। দর্শক এটা রেড কলার হবে, আবার বুকের নিচে প্রচন্ড পরিমাণে কিন্তু দর্শক লাল হবে। বেবি জোড়াটা পার পিস পড়বে 13,000 টাকা করে। অবশ্যই আলোচনা সাপেক্ষে যদি আমার চ্যানেল বা পেজের মাধ্যমে এসে থাকেন। তারপর রয়েছে এখানে 2 পিস বেবি, এটাও রেড কলার, এদের বয়স আজকে প্রায় 20 থেকে 22 দিন। এই বেবিগুলো জোড়া নিতে পারবেন অনলি 20,000 টাকা, 10,000 টাকা করে পার পিস। এগুলো কিন্তু দর্শক রেড ফ্যাক্টর হবে। এটা ইয়েলো কলার, এই যে দেখেন রেড ফ্যাক্টর হবে না, এটাও রেড কলার, এই যে সেম এইটাই হবে, যে বড় হলে যে রেড কলার, এই রেড কলার হবে। ছোট দুইটা 20,000, বড় দুইটা 26,000। তারপর রয়েছে এইখানে আরেকটি বড় রয়েছে প্রায় 3 মাস বয়সের, এটা একটু হালকা পাতলা উড়াল শিখে গেছে, রেড ফ্যাক্টর বেবি। এটা যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন 13,000 টাকায়। এটা পড়বে হলো 13,000 টাকা। অনেক সুন্দর বেবিটা, হেলদি রয়েছে, যেমন অ্যাক্টিভ রয়েছে। ফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি 01912784678, লোকেশন ঢাকা মিরপুর 6 নাম্বার। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই আলোচনা সাপেক্ষে। পাখি পছন্দ হলে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে তারপর চয়েস হলে টাকা পাঠাবেন। আমরা পরিবহনের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে খুব সুন্দর 2 পিস পাহাড়ি ময়না পাখি। পাখিগুলোর বয়স প্রায় 1 মাসের কাছাকাছি হয়ে গেছে। অবশ্যই বেবিগুলো কিন্তু অরিজিনাল খাগড়াছড়ির ময়না। যদি কারোর প্রয়োজন হয় নিতে পারবেন। প্রাইস পড়বে 6,000 টাকা করে। অবশ্যই আলোচনা সাপেক্ষে আমি ইনশাল্লাহ কিছুটা কমিয়ে রাখবো আমার চ্যানেলের মাধ্যমে এসে থাকলে। আর আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাদের জন্য রয়েছে কিন্তু আরও একটি অবশ্যই ধামাকা একটি অফার থাকবে ইনশাল্লাহ। তো ফোন নাম্বারটি 01912784678। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি এক জোড়া লাভবার্ড রয়েছে, একটি পাইনাপেল কোনো রয়েছে, এক জোড়া ককাটেল পাখি রয়েছে। ভাই লাভবার্ড জোড়া, এটা কি জোড়া?
হ্যাঁ ভাইয়া, জোড়া 5,000 টাকা জোড়া ভাইয়া।
কেমন দাম চাচ্ছেন লাভবার্ড জোড়াটার? 5,000 টাকা দর্শক লাভবার্ড জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে। আর পাইনাপেল কোনোটা ভাইয়া
ভাই 4,000 টাকা।
4,000 টাকা। ওটা কি ট্যাম করা?
না না, হ্যাঁ
নন ট্যাম না? আচ্ছা আচ্ছা। আর ককাটেলটা কি জোড়া না সিঙ্গেল ভাইয়া?
জোড়া
জোড়া। এই যে দর্শক হোয়াইট ফেজের সঙ্গে লুটিনো জোড়া। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
5,000 টাকা জোড়া ভাই এটা।
5,000 টাকা। আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
0988701179।
01988701179। লোকেশনটা
ইয়া সাভার ঢাকা হেমায়েতপুর।
সাভার হেমায়েতপুর। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ।
হ্যাঁ হেমায়েতপুর।
দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি আরো একটি খুব সুন্দর, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একবার রানিং ভাই, ঠিক আছে।
রানিং পেয়ার এক জোড়া ককাটেল পাখি রয়েছে, নিচে এক জোড়া বাজিগার পাখি রয়েছে।
আমার ঘরে দুইবার বাচ্চা উঠাইছে।
এই জোড়া দুইবার বাচ্চা হয়েছে না ভাইয়া?
হ্যাঁ ভাই,
আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এবার চাওয়া দাম 7,000 ভাই।
চাওয়া দাম 7,000 টাকা। আচ্ছা কিছুটা কমানো যাবে।
হ্যাঁ, একটু লেস করে দিব, সমস্যা নেই।
আর বাজিগার জোড়াটা 700 টাকা।
বাজি গাজরের 700 টাকা ভাই।
ভাইয়ের ঘরের মধ্যে বাজিগার আরো রয়েছে না?
আরো আছে বাচ্চা সহকারে সেট আপ আছে, আজকে আনি নাই, বৃষ্টি বাদল
বৃষ্টি পড়তেছে টিপ টিপ। আচ্ছা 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 ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
হ্যাঁ, এর জন্য আনিনি। 01722908114
01722908114, লোকেশনটা সাভার।
সাভার।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানে কিছু পাখি দেখতে পাচ্ছি, পাখিগুলোর বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাইজান এখানে জাভা দেখতে পাচ্ছি দুই জোড়া, এটা কি রানিং পেয়ার?
জি, দুটো জোড়ে রানিং, হোয়াইটটাও রানিং, ব্ল্যাকটাও রানিং।
দুটো জোড়াই রানিং। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন হোয়াইট জোড়াটার?
হোয়াইটটা আপনার 1500 টাকা, ব্ল্যাকটা 1400 টাকা।
আর ব্ল্যাকটা ভাইয়া 1400 টাকা। এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি, এটা কি পেয়ার?
জি, এটা রানিং পেয়ার। ফিমেলটা হচ্ছে চিনামন আর গেরেট হচ্ছে মেল
রানিং পেয়ার। আচ্ছা দর্শক এটা হলো মেল, এটা হলো ফিমেল।
ফিমেল।
কেমন প্রাইস দিয়েছেন?
এই দুটো আপনার 4500।
4500 টাকা। এখানে আমরা কিছু ডায়মন্ড ডোপ দেখতে পাচ্ছি, জোড়া আছে?
দুইটা মেল আছে, একটা ফিমেল আছে। এই যে এটা মেল, এটা ফিমেল, এই দুইটা রানিং পেয়ার আর এটা মেল।
আচ্ছা দুইটা মেল রয়েছে, একটা ফিমেল। আচ্ছা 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 দর্শক ওই সিলভার জোড়াটা হলো রানিং আর ব্ল্যাকটা হলো রানিং একটি মেল। আচ্ছা কেমন জোড়া দাম দিয়েছেন?
এটা আপনার জোড়া 1200 টাকা, সিঙ্গেল মেলটা 600 টাকা।
1200 টাকা। আর সিঙ্গেল মেলটা 600 টাকা। এই জোড়াটা ভাইয়া
এটা মেল, এটা ফিমেল, এই দুটো রানিং, ডিম বাচ্চা করা, এই দুটো 4500।
4500 টাকা। দর্শক এই পেয়ারটি দেওয়া হয়েছে। এই জোড়াটা ভাইয়া
এই গেরেট হইলো আপনার মেল আর এই ফোনটা হইলো ফিমেল। এই দুটো নিউ এডেল বক্সে যায় আহে, এই দুটো পড়বে 3800 টাকা।
3800 টাকা। ভাইয়ের কাছে কবুতর বাচ্চাও রয়েছে না?
জি, এগুলা লোথা বাচ্চা কবুতরে খাওয়ার জন্য আপনার 450 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
লোতা বাচ্চা, অনেক বড় বড় সাইজের, 450 টাকা করে জোড়া। তারপর এখানে এক জোড়া আমরা রিং একটি।
এটা বৈশাখের টিয়ার বেবি, এটা বয়স হচ্ছে 2 মাস 20 দিন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 5500 টাকা। Half tame, half tame.
5500 টাকা জোড়া পড়বে হাফ টেম। আচ্ছা তো দর্শক দেখতে পেলেন ভাইয়ের পাখিগুলো যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
01929432012।
01929432012, লোকেশনটা।
Location Keraniganj, Abdullahpur.
ওকে ভাই, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটা বেশ কিছু তিতির মুরগির বেবি রয়েছে। ভাইয়া এদের বয়স কতদিন?
1.5 মাস।
1.5 মাসের মতন না? মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এগুলোর জোড়া কেমন দাম দিয়েছেন?
450।
450 টাকা। আচ্ছা আর এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু বড় সাইজের রয়েছে, এগুলো কি রানিং না এখনো রানিং হয় না?
রানিং রানিং ডিম পারে।
আর রানিং দর্শক ডিম পারে। এখানে কয়টা ছেলে কয়টা মেয়ে আছে?
ছেলে একটা, মেয়ে একটা, আর এটা বাচ্চা।
আচ্ছা এটা ছেলে নাকি?
হ,
এটা ছেলে দর্শক, আর এটা হলো মেয়ে। আর একটি বাচ্চা রয়েছে একটু বড় সাইজের। এই বড়টার কেমন দাম দিয়েছেন সিঙ্গেল বাচ্চাটা?
500 টাকা।
500 টাকা। আর রানিং যে জোড়াটা রয়েছে 2000 টাকা।
2000 টাকা।
দর্শক যে রানিং যে জোড়াটা রয়েছে। আচ্ছা ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিন আমাদেরকে।
015 18 660 757।
01518660757। লোকেশনটা কোথায় ভাইয়া?
নিশিপাড়া।
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি আরো একটি জোড়া বাজিগার রয়েছে। ভাইয়া ডিম আছে নাকি? ডিম নাই না?
না না, ডিম দেয়নি, কিন্তু ডিম দিব।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এই জোড়াটা নিতে পারবেন 700 টাকা।
700 টাকা। আচ্ছা আচ্ছা। তারপর আমরা এখানে বেশ কিছু জাবা পাখি দেখতে পাচ্ছি রয়েছে ককাটেল। জাবা জোড়াটা কেমন দাম চাচ্ছে?
যাবার জোড়াটা 1200 টাকা।
1200 টাকা। আর ওই প্রিন্সটা
তিন জোড়াটা একদম 500 টাকা।
500 টাকা। ককাটেলটা কি বেবি অ্যাডাল্ট?
Jumbo piece. Cockatiel baby medium.
হ্যাঁ ট্যাম করা?
না, একটা টেম আর একটা হাফ টেম।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা জোড়াটা 4000।
জোড়াটা 4000 টাকা। দর্শক একটা ট্যাম রয়েছে আর একটা হাফ ট্যাম। এখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি ভাইয়া, লাভবার্ড গুলো।
লাভবার্ড আপনি ফিশার অফলাইন জোড়া 5000 আর ইয়েলো গুলা জোড়া 4000।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
আর টিয়া পাখি আছে
দেখি দর্শক, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া ইন্ডিয়ান রিং নেক রয়েছে। ভাই এদের বয়স কতদিন?
এটা বয়স আপনার 6 মাস।
6 মাস। কেমন প্রাইস দিয়েছেন জোড়াটার?
এটা জোড়াটা 3500।
3500 টাকা জোড়াটা দর্শক প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা ভাইজান একটু ফোন নাম্বারটি বলে দিন।
0173 53 13 557।
0173 53 13 557। ভাই লোকেশনটা কোথায়?
এটা আপনার কারমাঙ্গিচর, লালবাগ।
লালবাগ কামরাঙ্গীরচর। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে একজোড়া অলিভ লাভবার্ড দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি master pair?
Master pair, super tame, দুইটাই।
Master pair super ট্যামও দুইটাই? দর্শক দুইটা পাখি super tame plus master pair.
অবশ্যই।
আচ্ছা ভাইজান কেমন প্রাইস দিয়েছেন এদের?
এটার প্রাইসটা মাত্র ভাই 2500 টাকা।
জোড়া 2500।
জি।
বয়সটা কতদিন হবে ভাইয়া?
বয়সটা আপনার 6 মাস 7 মাস।
6 থেকে 7 মাস হবে। আচ্ছা আচ্ছা,
সুপার টেম, একটা কামড় দিব না, ঘরে ছাইরা পালতে পারবো।
দুইটাই?
দুইটাই।
দর্শক দুইটা পাখি হলো সুপার ট্যাম করা, কোনো ধরনের কোনো কামড় দিবে না।
এই দাঁড়া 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 দাঁড়া।
আচ্ছা আমি বুঝতে পারছি, কারণ যে পাখি কামড় দিলে অবশ্যই কামড় দিতে উনি কিন্তু হাত দিতে পারতো না এইভাবে। আসলে এই যে দর্শক একবার সুপার ট্যাম। আচ্ছা ভাইজান কি ফোন নাম্বারটি বলে দিন।
0990 500 527,
01990 500 527। লোকেশনটা ভাইয়া?
সাভার।
সাভার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা একটি দেখতে পাচ্ছি এখানে একটি পার্সিয়ান ক্যাট রয়েছে আমাদের এক ভাইয়ার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া এটার মিউটেশনটা কি একটু বলবেন আমাদের?
এটা পার্সিয়ান।
পার্সিয়ান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা বোধহয় বাই কালার নাকি?
হ্যাঁ, বাই কালার।
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল, বয়স 4 মাস,
মেল। বয়সটা কতদিন? 4 মাস। এর আস্কিং প্রাইসটা কত দিয়েছেন ভাইয়া?
আস্কিং প্রাইস 12,000।
12,000 টাকা দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
017 45399 508,
017 45399 508। লোকেশনটা কোথায় ভাইয়া?
মিরপুর 11।
মিরপুর 11 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানটাতে দেখতে পাচ্ছি বেশ কিছু কবুতর রয়েছে, রয়েছে সিরাজি, হোমা, গ্রিবাজ, বিউটি, অনেক মিউটেশনের কবুতর রয়েছে এখানটাতে। ভাইয়া সিরাজিটি কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া জোড়া জোড়া।
দর্শক এই আর একটা হলো সিরাজিটা জোড়া। সিরাজি জোড়াটা কেমন প্রাইস দিয়েছেন?
সে জোড়া 2000 টাকা।
2000 টাকা। আর বিউটি কি একটা ভাইয়া ব্ল্যাকটা?
দুটো একটা মাদিরা,
মাদি কেমন প্রাইস দিয়েছেন?
মাদিরা চাইতে 1500,
1500 টাকা। আর গিয়াচুলি জোড়াটা ভাইয়া?
গ্যাসলি জোড়া 2000 টাকা।
2000 টাকা। এক জোড়া বোধহয় গোল্লা আছে নাকি?
হ্যাঁ জোড়া গোল আছে, গোলার 600 টাকা যাই,
আচ্ছা এই জোড়াটা কেমন দাম দিয়েছেন? 600 টাকা। আর গ্রিজেলটা ভাইয়া?
গ্রিলটা 600, সিঙ্গেল মাদিরা
6। আচ্ছা আচ্ছা, আর এই রেড জ্যাকেটটা 800 টাকা।
রেচেক 800।
নিচে খুব সুন্দর এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটি কেমন প্রাইস দিয়েছেন?
এই প্যাটি 2500 টাকা দাম চাই।
2500 টাকা দর্শক পেয়ারটি প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর ওদের ভাইয়ের কাছে নিচে আরো কিছু গ্রিবাজ রয়েছে, অনেক মিউটেশনের কবুতর রয়েছে ভাইয়ার কাছে। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন আমাদেরকে।
0923105451।
01923105451। লোকেশনটা ভাইয়া?
সাদাপুর, সাভার।
সাভার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে কিছু হাসলি মুরগি দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি একবার সম্পূর্ণ রানিং নাকি?
না, এটা একটু বড়
আর একটু বড় হবে না? বয়সটা কতদিন?
এটা বয়স 1 বছর হয়েছে, 1 বছর।
1 বছর। আচ্ছা আচ্ছা। আর ওই মুরগিটার ভাইয়া?
এটারও 1 বছর।
1 বছর। কেমন প্রাইস দিয়েছেন এদের?
এদেরকে অনেক ই করছি, এটা আরো বড় হইব।
মানে প্রাইসটা কেমন দিয়েছেন দাম?
প্রাইস এটার দাম 4000, এটার দাম 3500।
মানে মরগটা দর্শক 4000 টাকা, আর মুরগি যেটা রয়েছে এটা দিয়েছেন 3500 না ভাইয়া?
জি
আচ্ছা আচ্ছা। ভিতরে আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো তো বয়স কম না ভাইয়া?
জি, এর বয়স কম।
আচ্ছা, এদের দাম কেমন দিয়েছেন পার পিস?
এটা 3500, এটারও 3000।
আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি আমরা ভাইয়া, বাচ্চাগুলো 4000 টাকা জোড়া।
এটা 4000 টাকা জোড়া ভাই,
আচ্ছা আচ্ছা, মানে 2000 টাকা করে পার পিস। এখানে আমরা তিতির মুরগি দেখতে পাচ্ছি ভাইয়া, তিতির মুরগিগুলো কেমন দাম দিয়েছেন?
এটা 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইয়া?
না, এখন পারে নাই।
ডিম পারা নাই না? আচ্ছা আচ্ছা। ভাইয়া একটু ফোন নাম্বারটা আমাদেরকে বলে দিয়েন, ফোন নাম্বারটা বলেন,
ফোন নাম্বার তো মুখস্থ নেই, মোবাইলটা আনি নেবে। এই নাম্বারটা কম
ভাইয়ের নাম্বার বলেন, বলেন।
9 344 28
019 344 28
203।
203। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু টার্কি মুরগি রয়েছে। ভাইয়া এগুলোর বয়স কতদিন?
এর বয়স আছে 40 দিন।
40 দিন।
হ্যাঁ, ছেলে মেয়ে বোঝা যায়, চেনা আছে, হালকা বোঝা যায়।
এগুলো কি ছেলে মেয়ে এখন বোঝা যায় না ভাইয়া? বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, এগুলোর জোড়া কেমন দাম দিয়েছেন?
জোড়া 650 টাকা।
দর্শক এগুলোর জোড়া 650 টাকা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা মিক্স সোনালি হাইব্রিড,
এটা কি মুরগি ভাইয়া? সোনালী হাইব্রিড। আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা কেমন দিয়েছেন?
110 টাকা পিস।
110 টাকা করে পার পিস।
হ্যাঁ, একই 40 দিন।
এইখানে টার্কি রয়েছে নাকি? একই দাম না? আচ্ছা, এখানে শুধু তিতির রয়েছে না ভাইয়া?
তেতির 35 দিন বয়স তেতির,
তিতির গুলোর বয়সটা কতদিন হবে ভাইয়া? 35 দিনের বয়সের বেবি। আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
450 টাকা
450 টাকা করে দর্শক জোড়া।
জোড়া, 450।
আচ্ছা আচ্ছা, ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন আমাদেরকে।
01 850 87 36 92,
01850 87 36 92। লোকেশনটা ভাইয়া?
Keraniganj, Dhaka.
ওকে ভাইয়া, ধন্যবাদ।